গাইজ, দেখতে দেখতে আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর ব্লগের শুরুতে আগে মিষ্টি মুখ করি।
দিয়ে দিলাম আমরা আবার মারি।
মানে আমরা এক জায়গার জন্য বেরোচ্ছি যাওয়ার জন্য, তার আগেই দেখা পেলাম আমাদের বন্ধু রিফাতের। সে এসএসসি পরীক্ষাতে এবার আমাদের ফ্রেন্ড বাট একবার ডাব্বা মারার পর আবার পরীক্ষা দিছে, তাই এবার পাশ করছে।
যাক, এই উপলক্ষে এইটা ছিল
যাক, এই উপলক্ষে এটা পাইছি আমরা। ও আর দেখা পাই আমরা গেলাম ননীগোপালে। আর টাইম নেই আমাদের, ওই জন্য পুরো প্যাকেট করে নিলাম। আর এখন হচ্ছে আমরা কই যাব?
লালমনিরহাটের উদ্দেশ্যে।
ইয়েস, লালমনিরহাটে যাচ্ছি। এখানে একটা মহিপুরের ব্রিজ আছে, এটা দেখার মতো ব্রিজ, এটা হচ্ছে আপনাদের দেখাবো। আর আমি, শাওন আর একটা ছোট ভাই আছে, তিনজন মিলে যাচ্ছে। বাট প্রান্তকে মিস করতেছি। প্রান্ত কিছু মনে করিও না, ঠিক আছে, তোমাকে মিস করতেছি অনেক।
মামা মিস you.
তো গাইজ, দেখা হচ্ছে আপনাদের সাথে মহিপুর ব্রিজে গিয়ে।
মহিপুর ব্রিজে
তার মধ্যে আমরা একটু শয়তানি হাসি ঠাট্টা করবো, এগুলো তো আপনাদের সাথে শেয়ার হবেই। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন কেমন হচ্ছে। তো যাইতে যাইতে আপনাদের সাথে অনেক কিছুই হবে, অনেক কিছুই দেখা হবে। সো যাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইজ, আমরা হচ্ছে এখন তেলের পাম্পের সামনে, যাওয়ার আগে আমরা তেল নিচ্ছি। কয় টাকা নিবো?
তুই নিয়ে তাহলে 500 না হবে।
মুই তো এমনি ফকির, মোটে কি তেল নিবি?
200 দেন।
এমনি টাকা পয়সা নাই।
ভাই
মিষ্টির টোপলাটা দেখি মনে হচ্ছে আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি। আর শাওন কিন্তু পাঞ্জাবি করছে, তো কিন্তু আসলে মানে বিয়ে বাড়ি একটা ভাব মনে হচ্ছে।
কি আঙ্কেল ঠেস
200 টাকা কাম।
সেইটা তো 200 টাকার তেল কিছু।
তোর দোষ আসলে কিন্তু এটা মনে হচ্ছে কি জানিস, সামনে মিষ্টির টোপলা আর মানে শ্বশুর বাড়ি আমরা যাচ্ছি মিষ্টির টোপলা নিয়ে।
আমার শ্বশুরটা হচ্ছে সিজনের কি হচ্ছে সিজন তো
হয় নাকি?
পাগলা, এখানে তো সম্পর্কটা পেঁয়াজ আছে। বলি যাও যাও যাও,
তাহলে সৃজন আপনি তো না,
A few moments later.
তোর জন্য কত দূর থেকে মিষ্টি নিয়ে আসলাম।
তুই তো খাবো, গান্দা খাবো না, গান্দা নিয়ে
করে যায় খাবি একদিন।
গাইজ, এই যে আমাদের মেডিকেলের ছাত্র
হ্যাঁ, করে যায় খাবি কেন?
কেন আজকাল জায়গা নেই তো।
জাওয়াদ, মানে তোর জন্য কি মিষ্টি নিয়ে আসনু তো খাওয়ার জন্য?
আরে দে দোস, দোস থেকে বেরিয়ে না আমার দে রে, ওকে না দে, মোকে না দে,
হ্যাঁ, এই মিষ্টিটা কার জানিস না তো, তোকে পরে কব না তো।
ঠিক আছে খা।
তুই খাওয়ার মালিক খা। আর এখন 200 টাকা দে।
30টা টাকাই আছে পকেটে, বাড়ি যাবি এমন করি।
তো তুই ওষুধ নিবে না তা কম করে হলে 250 টাকা।
কয় টাকা লাগবে ওষুধ নিতে কত?
250 টাকা, তোর তো 200 টাকা চাওয়া হয়েছে।
অটো যাওয়া ওই বেলা
তাহলে ওটা যায় ফোন দেবো, বিকাশের টাকার মুখ পাঠিয়ে দিস.
তোকে পাঠিয়ে দিবি অটো।
আর দোকান মোর, তুই মোক টাকা পাঠিয়ে দেবো, তোকে আমি ওষুধ দেওয়ার মালিক দিন।
এ ভাই দে রে, নিচ্ছে না দে রে, দে দে, হারা দুইজন আছে।
দে তো
খা, তা 50 টাকা দে।
50 টাকা দে।
30টা টাকা আছে রে, আমি ইয়ে যাবি।
তোর জন্য আমরা এত দূর টানিয়ে আসলাম। যা তো স্যার, ভালো করে যাস, ঠিক আছে?
গাইজ, মহিপুর ব্রিজ হলো বাংলাদেশের রংপুর অবস্থিত একটি সেতু। এটি তিস্তা নদীর তীরে অবস্থিত এবং স্থানীয়দের কাছে একটি জনপ্রিয় স্থান, যা প্রায়শই তিস্তার পাড় নামে পরিচিত। মহিপুর সেতুটি প্রায় 850 মিটার দীর্ঘ এবং এটি কাকিনা এবং মহিপুরকে সংযুক্ত করেছে। আর ব্রিজটি দেখতে প্রায় অসাধারণ। বেশিরভাগই মানুষ আছে এখানে পর্যটক হিসাবে, এখানে ছবি তোলার জন্য, ঘোরার জন্য। এটা হচ্ছে নিচের দৃশ্য, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। গাইজ, আমরা এখন হচ্ছে মহিপুর ব্রিজের নিচে। মহিপুর ব্রিজে তো আসার সময় ভিডিও আপনারা দেখলেন। এখন বর্তমান হচ্ছে আমরা নিচে আসছি একটু ফিল নেওয়ার জন্য, বাট যে রোদ, রোদে পুরো শেষ। এই সুন্দর চেহারা, সুন্দর চেহারা থাকবে না, এই জন্য ভাবছিলাম যে সানস্ক্রিন দিয়ে আসবো, পুরো এলিয়েন হয়ে। তো এই সাইড বিশেষ করে আগে কিন্তু এখানে বালু ছিল প্রচুর, আর যখন পানি হয় এই সাইড তো ভর্তি হয়ে যায় সম্পূর্ণ, বাট এখন নাই। আর ব্রিজের উপর থেকে সবচেয়ে ভিউ আসে ভালো। আর এখন হচ্ছে আমরা ব্রিজের নিচে, এই সাইডে যাওয়ার জন্য নৌকায় উঠতাম, বাট হ্যাঁ আরো সুন্দর লাগতো যখন পানি ভর্তি হয়।
পানি ভর্তি হইলে
যখন পানি বেশি হয় তখন কিন্তু সুন্দর লাগে অবশ্য। নৌকায় উঠা যেত, বাট আমরা নৌকায় উঠবো না, ঘুরে আসি আমরা একটু সাইড দিয়ে একটু ঘুরে আসি।
ঘুরে আসি, তারপর যদি মন চায়
6.5 hours later.
ভাই, আমরা তখন এখান থেকে যাওয়ার পরে এক জায়গায় গেছিলাম একজন ফ্রেন্ডের বাসা, তো এখানে যাওয়ার পুরো দেরি হয়ে গেছে, রাত দেখতে পাচ্ছেন পুরো রাত হয়ে গেছে। কারণ হচ্ছে আমরা ব্রিজের উপরে আছি, রাতের ভিউটা আরো সুন্দর। আর এটা হচ্ছে রংপুর থেকে 15 কিলোর মতো মনে হয় মহিপুর ব্রিজ ধরে এটাকে। তো দেখতে যেরকম দিনের বেলা রাতের বেলা তাতেই ভালো লাগে, কারণ সাইডের যে লাইটগুলো এগুলো হচ্ছে দেখার মতো, পুরো জোস, ছবি সব কিছু পুরো মার্ভেলাস একটা। হ্যাঁ, তো ব্লগটা আর কোনো কিছু করতে পারি নাই, এখান থেকে শেষ। তো দেখা হচ্ছে আবার কালকে ব্লগের জন্য, যেহেতু আমি ডেইলি ব্লগ শুরু করছি। তো আর কিছু বলার নাই। আর আমার সাথে আছে হচ্ছে শাওন সৃজন।
ইয়ো ইয়ো,
তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে। Tata, bye bye.
ঠিক আছে, ধন্যবাদ।